বাংলাদেশের বিমানবন্দরের নিরাপত্তা ও সেবার মান দেখভাল বা অডিটের পাশাপাশি উড়োজাহাজের উড্ডয়ন যোগ্যতার নিশ্চয়তা দেওয়ার কাজ করবে ফরাসি সিভিল অ্যাভিয়েশন। একই সঙ্গে ফ্রান্সের এই বিমানবন্দর কর্তৃপক্ষ এদেশের বিমানবন্দরের কর্মীদের সক্ষমতা বাড়াতে প্রশিক্ষণও দেবে। রোববার মন্ত্রিপরিষদ বিভাগ এসব বিষয়ে বাংলাদেশের সিভিল অ্যাভিয়েশন কর্তৃপক্ষের সঙ্গে Directorate General of Civil Aviation of ফ্রান্সের গত বছর সই হওয়া কারিগরি সহায়তা চুক্তির ভূতাপেক্ষ অনুমোদন করেছে। গত বছরের নভেম্বরে প্রধানমন্ত্রী শেখ হাসিনার ফ্রান্স সফরের সময় যেসব চুক্তি স্বাক্ষর হয়েছিল তার মধ্যে বিমান চলাচল সংক্রান্ত ওই চুক্তিটিও ছিল। ওই চুক্তির আওতায় বেশ কয়েকটি বিষয় রয়েছে জানিয়ে মন্ত্রিপরিষদ সচিব জানান, এর মধ্যে এয়ার ন্যাভিগেশন চুক্তি, বেসামরিক বিমান উড্ডয়ন ও রক্ষণ পরিকল্পনার বিষয়ে চুক্তি থাকবে। এয়ারপোর্টের ব্যবস্থাপনাতেও এক দেশ আরেক দেশের কাছ থেকে কোঅপারেশন নেবে। উড়োজাহাজগুলো উড্ডয়নযোগ্য কিনা, মানে এটা উঠতে পারবে কিনা, এটার স্ট্যান্ডার্ড সার্টিফিকেশনও তারাই দেবে। বেসামরিক বিমানের সুরক্ষিত উড্ডয়নের ব্যবস্থাপনা মনিটরিং করবে। আমাদের এয়ারপোর্টগুলোতে যে মনিটরিং সিস্টেম আছে সেগুলো তারা ইন্টারনাল অডিট করবে। তিনি বলেন, বিষয়টি টাকা পয়সার অডিট না, ফ্যাসিলিটিস কেমন। হয়তো হঠাৎ করে এমন একটা জিনিস ওরা পাঠাবে যেটা এখানে নিষিদ্ধ। তারা হয়তো তাদের এম্বাসিকে বলবে, তোমরা উপস্থিত থেকেও আমরা কিন্তু একটা নিষিদ্ধ বস্তু নিয়ে আসছি। Not that যে তারা এখানে চোরাচালান করতে আসছে, অডিট করতে আসবে মূলত যে বাংলাদেশের সিকিউরিটি সিস্টেমটা কেমন। ওই নিষিদ্ধ বস্তু যদি বিমানবন্দর থেকে পার পেয়ে বাইরে চলে যায়, তখন তারা এসে বলবে, দেখো আমরা কীভাবে পার হয়ে গেলাম, তোমাদের safety security system is not good. সচিব জানান, এছাড়া তারা বেসামরিক বিমান পরিচালনার সঙ্গে যুক্ত কর্মকর্তা কর্মচারীদের কারিগরি জ্ঞান বৃদ্ধিতে প্রশিক্ষণ দেবে। ফ্রান্সের সিভিল অ্যাভিয়েশন থেকে আমাদের লোকেরা ক্যাপাসিটি বিল্ডিং করে আসতে পারবে। ফ্রান্সের সিভিল অ্যাভিয়েশন তো খুবই আধুনিক পদ্ধতি অনুসরণ করছে। ফ্রান্সের এয়ারপোর্টে যারা গিয়েছেন তারা বলতে পারবেন, আপনাকে কেউই কিছু জিজ্ঞাসাও করবে না, কিন্তু খুবই কঠোরভাবে নজরদারি করা হয়। এমনভাবে স্ক্রিনিং করবে যাতে কোনো কিছু লুকিয়ে বের হয়ে না যায়। আমাদেরকেও তারা ওই রকমের সক্ষমতা দেবে। এর আগে দেশের আকাশসীমায় সব ধরনের বিমানকে শনাক্ত করতে ফ্রান্সের কাছ থেকে একটি অত্যাধুনিক রাডার কিনছে সরকার। মন্ত্রিপরিষদ সচিব জানান, আমাদের নতুন একটা রাডার সিস্টেম তারা দিচ্ছে। সে রাডার সিস্টেম দেওয়ার ফলে বাংলাদেশের টেরিটরি দিয়ে যত প্লেন যাবে সবই আমাদের রাডারের মধ্যে চলে আসবে এবং সবাইকে একটা নির্দিষ্ট ফি দিতে হবে। আমাদের রাডার সিস্টেম দিয়ে সব প্লেনকে কভার করতে পারি না আমরা। চুক্তি অনুযায়ী Air France G to G ভিত্তিতে রাডার সিস্টেম দেবে বাংলাদেশকে। তখন প্রত্যেকটা প্লেনের জন্য মিনিমাম পাঁচশো ডলার করে ফি বাংলাদেশকে দিতে হবে। আমরাও যেসব দেশের এরিয়ার মধ্যে দিয়ে যাই তাদেরও একটা ফি দিতে হয়। ইন্টারন্যাশনাল সিভিল অ্যাভিয়েশনের রুলস অনুযায়ী আমাদেরও রয়্যালিটি দিতে হবে।